ভিসি ছাড়াই চলবে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম। পানিবন্দী ১০ লাখেরও বেশি পরিবার, বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৫৪। বঙ্গবন্ধু আর শেখ হাসিনার আওয়ামী লীগ এক নয়, কাদের সিদ্দিকী। জামাতের সঙ্গে বিএনপির জোট অনেক আগেই অকার্যকর হয়ে গেছে, ফখরুল। নিষেধাজ্ঞা শেষে উন্মুক্ত হচ্ছে সুন্দরবন। যশোরে শহীদ সাংবাদিক মুকুলের হত্যাবার্ষিকী পালন। বন্যার্তদের সহায়তায় যশোরে কনসার্ট ও বিশেষ সাংস্কৃতিক আয়োজন। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ৩০ আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। গত ৫ আগস্টের পর বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ইচ্ছায় অনিচ্ছায় পদত্যাগের হিড়িক পড়ে। অনেকে আবার পদত্যাগ না করলেও কর্মস্থলে আসছেন না। এতে অভিভাবকহীন হয়ে পড়েছে অনেক বিশ্ববিদ্যালয়, বন্ধ রয়েছে শিক্ষা কার্যক্রম। এ অবস্থায় উপাচার্য না থাকলেও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম সচল রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বিশ্ববিদ্যালয়ের ডিন কাউন্সিল বা বিভাগীয় চেয়ারম্যানদের সঙ্গে আলোচনা করে একজন জ্যেষ্ঠ অধ্যাপক এ দায়িত্ব পালন করবেন। তবে বিশ্ববিদ্যালয়গুলোকে গতিশীল করার লক্ষ্যে এরই মধ্যে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। অনেক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ প্রক্রিয়া চলমান। এখনও দেশের ১১টি জেলায় বন্যায় পানিবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে ১০ লাখেরও বেশি পরিবার। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৪ জনে। আজ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সর্বশেষ হালনাগাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। মন্ত্রণালয় জানায়, বন্যা আক্রান্ত ১১টি জেলা হল ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। এর মধ্যে সিলেট, হবিগঞ্জ ও চট্টগ্রাম জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, আমি তো আওয়ামী লীগের কোনো দুর্দিন দেখি না। মাওলানা ভাসানী ও বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আর শেখ হাসিনার আওয়ামী লীগ এক নয়। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ছিল গরিব মানুষের আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে। সেই আওয়ামী লীগ শেখ হাসিনার আওয়ামী লীগ এক নয়। আজ দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ কমপ্লেক্সে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কাদের সিদ্দিকী একথা বলেন। তিনি বলেন, আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশকে স্বাধীন করেছি। বঙ্গবন্ধুকে স্বীকার করে সম্মান করে যতটা সম্মান তার প্রাপ্য ততখানি সম্মান দিয়েই আমাদের চলতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে সরকার পতন পর্যন্ত যুগপৎ আন্দোলনের জন্য জোট ছিল বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার ভাষ্যমতে এই মুহূর্তে কোনো জোট নেই। আজ দেশের একটি জাতীয় দৈনিকে দেয়া সাক্ষাৎকারে জামাত ইসলামীর সঙ্গে জোট নিয়ে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। এ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের যে জোট ছিল আন্দোলনের জন্যই জোট, সেটা অনেক আগে থেকেই অকার্যকর হয়ে গেছে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা আলোচনা বজায় রাখছি, এটা জরুরি। এই মুহূর্তে আমাদের কোনো জোট নেই, আমরা জোটবদ্ধ নই।
সুন্দরবনের প্রাণ প্রকৃতিসহ বন্যপ্রাণী ও মাছের প্রজনন নিশ্চিত করতে জেলে, বনজীবীসহ দেশি বিদেশি পর্যটকদের 3 মাসের প্রবেশ নিষেধাজ্ঞা ছিল, সেটি শেষ হচ্ছে আগামীকাল শনিবার। বন বিভাগের কাছ থেকে বৈধ পাস পারমিট নিয়ে ১ সেপ্টেম্বর থেকে সুন্দরবনে যেতে পারবেন জেলে, বনজীবীসহ পর্যটকরা। যশোরসহ আঞ্চলিক সংবাদ। ২৬ বছর পড়ে থাকা হত্যা মামলাটির দ্রুত বিচার শেষ করে যশোরের শহীদ সাংবাদিক RM Saiful Alam মুকুলের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সাংবাদিক নেতৃবৃন্দ। আজ ২৬তম হত্যাবার্ষিকী উপলক্ষে প্রেস ক্লাব যশোরের আয়োজনে আলোচনা সভায় সাংবাদিক নেতৃবৃন্দ এ দাবি জানান। এর আগে সকালে সাংবাদিকরা কালো ব্যাজ ধারণ করে বেজপাড়া চারখাম্বার মোড়ের শহীদ এ সাংবাদিকের স্মৃতিস্তম্ভে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন। প্রেস ক্লাব jessore, jessore সংবাদপত্র পরিষদ, jessore সাংবাদিক ইউনিয়ন, সাংবাদিক ইউনিয়ন jessore, jessore জেলা সাংবাদিক union, photo journalist association Jessore জেলা শাখা, দৈনিক গ্রামের কাগজ, স্পন্দন, রানা সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। এরপর প্রেস ক্লাব যশোরের আলোচনা ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন সভাপতি জাহিদ হাসান টুকুন। বন্যার্তদের সহায়তার জন্য অর্থ সংগ্রহে আজ যশোরে কনসার্ট ও বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আয়োজনে বিকেল থেকেই টাউন হল মাঠে বসে কনসার্ট, চলে রাত অবধি। পূর্ব ঘোষণা অনুসারে উন্মুক্ত এ কনসার্টে ন্যূনতম ৫০ টাকা মূল্যের টিকিট স্বপ্রণোদিতভাবে সংগ্রহ করেছেন অনেকেই। এদিকে আজ বিকেলে দড়াটানার ভৈরব চত্বরে বৈষম্য বিরোধী সাংস্কৃতিক জোটের আয়োজনে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। এই আয়োজনও বন্যার্তদের সহায়তার জন্য ছিল। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের পিএসের মেহেরপুরের ভাড়া করা গোডাউন থেকে কোটি টাকার সরকারি মালামাল জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার রাত ১০টার দিকে শহরের কেশবপাড়ায় একটি ভাড়া বাড়িতে অভিযান চালায় সেনাবাহিনী ও জেলা প্রশাসনের সমন্বয়ে গঠিত টাস্ক ফোর্স। এ সময় ৪টি ঘরভর্তি কক্ষ তল্লাশি করে ত্রাণের এবং সরকারি বরাদ্দের শাড়ি, লুঙ্গি, চাদর, কম্বল, টেলিভিশন, টিফিন বক্স, ক্রিকেট খেলার সামগ্রী, ফুটবল খেলার সামগ্রী, হুইলচেয়ার সহ কোটি টাকার মালামাল উদ্ধার করা হয়। মাগুরায় আধিপত্য বিস্তারের জেরে স্থানীয় বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে জাতীয়তাবাদী পৌর কৃষক দলের সহসভাপতি ওয়াজেদ আলীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। নিহত ওয়াজেদ আলী মাগুরা সদর উপজেলার ডেফুলিয়া গ্রামের তোরাফ আলীর ছেলে। মাগুরা জেলার কৃষক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম হীরা ওয়াজেদ আলীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। যশোর অভয়নগরের নপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে দেশের চলমান পরিস্থিতিতে বন্যার্তদের সহযোগিতায় ১,৬০,০০০ টাকা অনুদানের নগদ অর্থ প্রদান হয়েছে।
এ অনুদানের টাকা প্রধান উপদেষ্টার তহবিলে জমা দেওয়ার জন্য শুক্রবার বিকেলে উপজেলা নির্বাহী অফিসার KM Abu নওশাদের হাতে তুলে দেন নওপাড়া প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলাম মল্লিক, সাধারণ সম্পাদক মোজাফফর আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সদস্যরা। jessore সদরের আরবপুর ইউনিয়নে জামাত ইসলামীর সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে কদমতলা মোড়ে লিয়াকত হোসেনের সভাপতিত্বে আয়োজনে প্রধান অতিথির বক্তৃতা করেন সংগঠনের জেলা সেক্রেটারি অধ্যাপক Golam Kuddus।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলা সংবাদ দিয়ে। টানা বৃষ্টিতে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা পরিত্যক্ত করা হয়েছে। স্থানীয় সময় দুপুর 12টার একটু পরই এ সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়। প্রথম দিন টসই হতে পারেনি। এ টেস্টের প্রথম দিনকে ঘিরে আবহাওয়ার পূর্বাভাস সুবিধার ছিল না মোটেও। বৃষ্টি ও ভেজা মাঠের কারণে শুরুতে বিলম্বিত হয় টস। মাঝে আম্পায়াররা মাঠ পর্যবেক্ষণের সময় নির্ধারণ করলেও বৃষ্টির কারণে হতে পারেনি সেটিও। প্রথম টেস্টে 10 উইকেটে জিতে সিরিজে এগিয়ে আছে বাংলাদেশ। এই টেস্টে ড্র হলেও বাংলাদেশ পাবে ঐতিহাসিক এক সিরিজ জয়ের দেখা। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।